সকাল বেলার ধনিরে তুমি ফকির সন্ধ্যা বেলা। এত অহংকার করে কি লাভ ভাই? এই ধুলা মাটি খেলা করে এত অহংকার করে কি লাভ? আমরা কি কখনো ভেবেছি এভাবে? একটা বিল্ডিং এ যে লোক বসবাস করে, গ্রাম অঞ্চলে একটা গ্রামে বা একটা পাড়াতে এত লোক বসবাস করে না। এই যে গিঞ্জি অবস্থা, যে অবস্থাটা দেখছেন এই ঢাকা শহরে, একটা বিল্ডিং এর সাথে আরেকটা বিল্ডিং জয়েনিং করা, এই যে বিল্ডিং এর যে কাঠামোগুলা, এই বিল্ডিং এর কাঠামোগুলা যদি এর নিচে শুধু পানি, এই ভূপৃষ্ঠের উপরে দাঁড়িয়ে আছে বিল্ডিংগুলা, মানে রাস্তাঘাট ছেড়ে না ছেড়ে আমরা বানিয়েছি বিল্ডিং, কার উপরে কে বানাবে প্রতিযোগিতা করে বানিয়েছে বিল্ডিং। একবারও কি ভাবতে চেষ্টা করেছি যে আমাদের এই বিল্ডিং এত গিজি অবস্থায় বানিয়ে লাভটাই বাকি? লাভ হলো সেটাই, আমাদের আর্থিক কিছু মুনাফা হবে এই উদ্দেশ্যে। কিন্তু আমরা কি এরকম ভাবে ভেবেছি যদি কখনো এই বিল্ডিংগুলোর উপরে যদি কোনো সময় ভূমিকম্প আসে, রিক্টার স্কেলে যদি 6 থেকে 7.5 পর্যন্ত বা 8 পয়েন্ট পর্যন্ত কোনো সময় যদি ভূমিকম্প এই ঢাকার বুকে ভূপৃষ্ঠ হয়, তাহলে কি অবস্থাটাই না হবে একবার কি ভেবেছি আমরা? আমরা যে এত অহংকার করে থাকি, এত অহংকার করি, আমার বাবার 5টা বিল্ডিং, আমার বাবার 2টা বিল্ডিং, আমি ধনী পরিবারের ছেলে, আমার 10টা বিল্ডিং আছে, আমাকে আর রোখে কে, আমাকে আর ঠেকায় কে? ভাই, সকাল বেলার ধনীরে তুমি ফকির সন্ধ্যাবেলা। আল্লাহ চাইলে বিকালে তোমাকে ধনী বানাইতে পারে, সকালেই তোমাকে ধ্বংস করতে পারে। তাই আমরা শুকরিয়া আদায় করি। এই বিল্ডিংগুলোতে যদি আল্লাহ না করুক, আমি বলছি না এরকমটা হোক, আল্লাহ না করুক যদি কোনো সময় এরকম ভূমিকম্প সৃষ্টি হয়, তাহলে এই বিল্ডিং এ যে মানুষ বসবাস করে, রাস্তাঘাটের যে পরিবেশ, উদ্ধারকারী দল কিভাবে আসবে এই মানুষদেরকে রক্ষা করতে, বা তাদেরকে যে একটা নির্দিষ্ট স্থানে সুন্দর জায়গায়, সেফটির জায়গায় তাদেরকে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করবে, সেই অবস্থাটা কি থাকবে? আমরা শুধু প্রতিযোগিতায় নেমেছি, বিল্ডিং বানানোর প্রতিযোগিতা, কার চেয়ে কে উঁচু বিল্ডিং বানাবে। আমি 10 তলা করলাম, পাশের বাড়ি যে আছে সে 11 তলা করতে সক্ষম, সে 11 তলা করবে। আমরা কি কখনো এভাবে ভেবেছি যে কোনো সময় যদি এই দুর্যোগ কবলিত সময় আমাদের জীবনে নেমে আসে, তাহলে আমাদের এই পরিস্থিতিটি বা কি হবে, আমরা কিভাবে বেঁচে থাকবো, বা যারাই বা বেঁচে থাকবে উদ্ধারকারী দল তাদেরকে কিভাবে রক্ষা করবে, বা উদ্ধারের কোন তৎপরতা চালানো যাবে কিনা, এভাবে কি কখনো ভেবেছি? ভাই আসুন সবাই শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে, ওই মহান রাব্বুল আলামিন যে আমাদেরকে এ পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন তার রহমতের ছায়াতলে। তিনি যদি রহমত না করতো একটা সেকেন্ডও আমাদের কিন্তু বাঁচা সম্ভব না। সো বন্ধুরা, অহংকার করার কিছু নেই, অহংকার করে কেউ বড় হইতে পারে না, অহংকার হয়তো 2 দিনের আপনার কেউ টিকে থাকতে পারে না। আমার কথা হচ্ছে এটা, আমরা যারা এই ঢাকা শহরে বসবাস করি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে ভালো রেখেছে এবং সুস্থ রেখেছে। কিন্তু এই ভূমিকম্প যদি কোনো সময় এই ঢাকা শহরে ভূপৃষ্ঠ হয়, আমরা কিভাবে বেঁচে থাকবো, আমরা কোথায় যাব, এর কোনো কিন্তু নির্দেশনা নেই। সো এইখানে অহংকারের কিছু নাই। যারাই আমরা এখানে ঢাকা শহরে আছি, বসবাস করি, আল্লাহ যেন আমাদেরকে সহি সালামতে রাখে। এবং যারা আমরা এই বিল্ডিং উঁচা উঁচা বানাচ্ছি তাদের একটু বোধগম্য হওয়া দরকার যে আমরা যে এত আটাপিটা করে বিল্ডিংগুলো বানাচ্ছি, এটা যদি কোনো সময় ভূপৃষ্ঠ হয় আমরা কোথায় যাব, বা কিভাবে আমরা এই ভূপৃষ্ঠর তল থেকে বেঁচে আমরা আবার স্বাভাবিক জীবনে ফিরে যাব? এটা কি আদৌ সম্ভব? সবার কাছে এই প্রশ্নটা রইল, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।